তবে আমরা এতটুকু বলতে চাই, এই আরাফাত এমন একজন জঘন্য ব্যক্তি এবং তিনি এই আন্দোলনকে যেভাবে বিতর্কিত করার চেষ্টা করেছেন, ছাত্র জনতাকে যেভাবে উস্কে দিয়েছেন এবং তার ওই সময়ের যে কর্মকাণ্ড এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন লবিতে বাংলাদেশের এই আন্দোলন নিয়ে তিনি যে মিথ্যাচার করেছেন, এর জন্য আমি মনে করি তার যদি 100 বারও ফাঁসি দেওয়া হয় সেটাও কম হয়ে যাবে, 100 বার। কারণ তার এই ভুল তথ্যের কারণে অসংখ্য ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে এবং প্রত্যেকটি মিডিয়া গণমাধ্যম সে এমনভাবে ক্যাপচার করেছিল, নিয়ন্ত্রণ করেছিল যে এরা চাইলেও অনেক সময় সঠিক তথ্য, সঠিক মেসেজ দিতে পারে নাই। তো আজকে এই আরাফাত আটক হয়েছে, আরো অনেকে আটক হয়েছে। তো আজকে আমরা যতটুকু জেনেছি, এই আরাফাত সজীব ওয়াজেদ জয়, অর্থাৎ খুনি হাসিনার যে পুত্র কুসন্তান, সেই জয়ের বন্ধু। এবং আমরা আরো একটা তথ্য জেনেছি যে জয়ের যত আন্ডারগ্রাউন্ডের ব্যবসা ছিলেন, কমিশন ব্যবসা, এই কমিশন ব্যবসাটার পুরোটার পাইপলাইন নাকি আরাফাত করতেন। অর্থাৎ কোন ব্যাংক, কোন প্রতিষ্ঠান, কোন কোম্পানি, কোন শিল্প গ্রুপ জয়কে কত টাকা দেবে, চাঁদা দেবে, এটা আরাফাতই ঠিক করতেন। ধরেন যে অমুক কোম্পানি 500 কোটি টাকা দিতে হবে জয়কে, আরাফাত নির্দেশ দিতেন 500 কোটি টাকা জয়ের অ্যাকাউন্টে পাঠাতে হবে। অমুক শিল্প গ্রুপ, অমুক ব্যবসায়ী এত কোটি টাকা দিতে হবে। এই সব অন্ধকারের যে ব্যবসা সাম্রাজ্য, এটি দেখভাল করতেন আরাফাত। এই জন্য আমরা আরাফাতের মাধ্যমে তাকে রিমান্ডে নিয়ে আমরা জানতে চাই জয়, পুতুল, হাসিনা, রেহেনা, অর্থাৎ শেখ পরিবারের সম্পদের পরিমাণ আমরা জানতে চাই। কত হাজার বিলিয়ন ডলারের মালিক হয়েছে শেখ পরিবারের এই খুনির সদস্যরা, আমরা সেই সম্পদের পরিমাণটি জানতে চাই। এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি পুলিশ প্রশাসনকে আরাফাতকে রিমান্ডে নিয়ে এই তথ্যগুলো দেশ ও জাতিকে জানাতে। দেশের মানুষ জানতে চায় যে খুনি হাসিনার পরিবার কি পরিমাণ সম্পদের মালিক হয়েছে এই বিগত 15-16 বছরে। হাসিনা তো বারবার বলে তার নাকি কিচ্ছু নেই, এতিম, তার কোনো নাকি সম্পদ নেই। অথচ আমরা যা জানি যে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হচ্ছে আপনার এই জয়, পুতুল এবং এই শেখ রেহানা এবং তার যে ছেলে মেয়ে যারা আছে, এদের সম্পদ উদ্ঘাটন করতে হবে, আমাদের জানতে হবে, এটি অত্যন্ত জরুরি। কোনো পাচারকারী এদের জায়গা বাংলাদেশে তো হবে না, এদের সম্পদ যাতে কোনোভাবেই তারা ভোগ দখল না করতে পারে এটা আমাদের নিশ্চিত করতে হবে। প্রয়োজনে পাচার করা সম্পদ ফিরিয়ে আনতে হবে। এই রাষ্ট্র সংস্কার আন্দোলন বা কোটা সংস্কার থেকে গণ অভ্যুত্থান, এই আন্দোলনে ছাত্রদের নিয়ে মানে এক ভয়াবহ মানে বিস্ফোরক বক্তব্য দিয়েছিলেন বা মন্তব্য করেছিলেন।
এই আরাফাত তিনি বলেছিলেন যে ছাত্ররা এই যে পুলিশের সামনে নিজের বুক চেতিয়ে তারা দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন, দাঁড়িয়ে গেছেন, এই যে ছাত্রদের একটা স্পিরিট, ছাত্রদের একটা সাহস, এটাকে তিনি ওই সময় কটাক্ষ করে বলেছিলেন যে ছাত্ররা নাকি ড্রাগস নিয়ে অর্থাৎ মাদক নিয়ে তারা পুলিশের সামনে এসে আন্দোলন করছে, দাঁড়িয়ে যাচ্ছে। মানে আপনারা জানেন যে মাদক নিলে একজন মানুষ মানে উন্মাদ হয়ে যায়, তার সেন্স থাকে না, সে আসলে কোথায় দাঁড়িয়েছে এটা তার মাথায় থাকে না। মানে এই আরাফাত এই ছাত্রদেরকে মাদকাসক্ত হিসেবে তুলে ধরার চেষ্টা করেছিলেন। তো আজকে এই আরাফাত, অনেকেই তাকে কুমড়ো পটাশ বলে থাকে, আরাফাত গ্রেপ্তার হয়েছে। এই আরাফাতের কি শাস্তি হওয়া উচিত সেটা আপনারা বিবেচনা করবেন এবং সেটা বাংলাদেশের আইন আদালত তারাই সিদ্ধান্ত নেবে।
ভাবে চলছে মত পার্থক্য, যে দুটো দল একসাথে ছিল এতদিন, তাদের মধ্যে এখন বিভাজন সৃষ্টি হয়েছে। জামায়াতের নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে, বিএনপি নেতৃবৃন্দ তারা বক্তব্য দিচ্ছেন জামায়াতের বিরুদ্ধে। দেখুন, আমি আপনাদের দুটো দলের নেতৃত্বে যারা আছেন অনুরোধ করি, আমরা নতুন প্রজন্মের মানুষ, আমরা এই 51 বছরের গুণে ধরা ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থার পুনরাবৃত্তি বাংলাদেশে আর চাই না। আমরা চাই নতুন নেতৃত্ব, নতুন রাজনীতি, নতুন নেতা। যে রাজনীতি বর্তমানে এক্সিস্টিং আছে বাংলাদেশে, এটা কোনো রাজনীতি নয়, রাজনীতির নামে বেশ্যাবৃত্তি, যারা পলিটিক্যাল প্রস্টিটিউশন যারাকে আমরা বলি, রাইট? সুতরাং আমরা এটাতে ফিরে যেতে চাই না, আমরা কখনোই এটা চাই না। সত্যিকার অর্থেই আইনের শাসন, কার্যকরী শাসন ব্যবস্থা, রাষ্ট্র যে মানুষের, অর্থাৎ কোন, আজকে দেখলাম প্রধানমন্ত্রী বলছেন এটা আমার বাপের দেশ। কোন দেশ কখনো কোনো কারো বাপের বা কারো চাচার হয় না, এ দেশ তার জনসংখ্যার হয়। কারণ একটা দেশের অন্যতম এলিমেন্ট হচ্ছে জনসংখ্যা। It's a country is belongs to the people. So therefore it is not anyone else. যারাই বিশ্বাস করতো শেখ হাসিনা বা তার পরিবার বা উনি, এজন্যই ধ্বংসস্তূপে নিমজ্জিত হয়েছেন শেখ হাসিনা, কারণ এই ভুল রাজনীতি এবং ভুল চিন্তা চেতনার দ্বারক বাহক ছিলেন বলে। আজকে এসে আওয়ামী জামাতের নেতৃবৃন্দবৃন্দ কে কি বলেছেন সেটা আমি জানতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, রাজনীতির কারণে আপনারা আবারও আওয়ামী লীগের ব্যবস্থার দিকে আপনারা পথ অনুসরণ করছেন বলে আমি মনে করতেছি বর্তমানে। মনে রাখবেন, আপনারা যারা এই অতীতের সিস্টেমের রাজনীতি নিয়ে আবার রাজনীতি করবেন বাংলাদেশে, আপনারা ফেল করবেন, কারণ এটা পরিবর্তন হয়ে গেছে। নতুন প্রজন্ম কি চায় সেটা নিশ্চয়ই বুঝেছেন এখন পর্যন্ত। না যদি বুঝে থাকেন তাহলে আওয়ামী লীগের পথেই আপনারা হাঁটছেন এবং হাঁটতে থাকবেন, কুল কিনারা পাবেন না, অন্ধকারে নিমজ্জিত হতে চলেছেন আপনারা আপনাদের রাজনীতি নিয়ে। মনে রাখবেন, আপনাদের রাজনীতির রিফর্ম যদি না হয়, ব্যবস্থাতে পরিবর্তন এবং সংস্কার যদি না আনতে পারেন, মনে যদি করেন সেই আগের রাজনীতির সিস্টেম দিয়ে আবার বাংলাদেশকে শাসন করবেন, নতুন প্রজন্ম সেটা মেনে নেবে না, প্রবাসীরা সেটা মেনে নেবে না। আমি কনফার্ম করে দিতে পারি আপনাদেরকে। Therefore, we need a new system, new reforms in the political parties, in leadership.
এটা হচ্ছে সবচেয়ে বাপার জামাই। আচ্ছা, তো বাংলাদেশের মানুষ কি চায় এটা বুঝতে হবে। যদি বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের পথেই হাঁটছেন আপনারা যারা এখানে এই অনুপথ অনুসরণ করবেন। জামাত এবং বিএনপির নেতৃবৃন্দের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ, আপনাদের অনেকের রাজনীতি আমাদের কমন গ্রাউন্ডের ভিতরে আমরা অনেকেই পছন্দ করি। আমি কোনো দলকে এই মুহূর্তে একা কিছু বলতে চাই না, তবে এতটুকু বলছি, আপনাদের নিজেদের তিক্ততা এখানে ডেকে আনবেন না। আওয়ামী লীগ এবং ভারতকে সুযোগ দিবেন না। আপনাদের ব্যক্তিগত স্বার্থ কারণে আমাদের দেশটাকে ব্যর্থ করতে আবার দিবেন না, এটা অনুরোধ করি আপনাদেরকে। না হলে নতুন ব্যবস্থা গজিয়ে উঠবে বাংলাদেশে, নিশ্চিত করে আমি আপনাদেরকে আজকে বলতে পারি। আপনারা একে অপরকে দুষছেন বর্তমানে, দোষাদোষি করবেন না, যে যার মতো রাজনীতি করে যান। যখন নির্বাচন আসবে সেই ভোটের বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে বিএনপি ভালো না জামায়াত ভালো, বা কাকে কিভাবে রাখা যায়, কোন অবস্থায় রাখা যায়। এর আগে আপনারা এই স্বাধীনতার পক্ষে আর কেউ বিপক্ষে, আর বিএনপি খারাপ আর বিএনপি ভালো না, চাঁদাবাজ করে, প্লিজ এভাবে নোংরাভাবে ওপেনলি কাউকে কেউ অ্যাটাক করবেন না। এটা আমি অনুরোধ বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ যারা আছে তাদের প্রতি, please do not do that. আপনাদের এই উইকনেস এন্ড এই কনফ্লিক্টটা আমাদের দেশের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হবে। যারা যারা এই বাংলাদেশটাকে আপনার ব্যর্থ করে দিতে চেয়েছিল, দুঃশাসন প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশের মানুষের উপরে, তারা সুযোগ নিবে। So be careful, warning you right now. মনে রাখবেন, আগামীতে আমরা পরিচালনা করবো বাংলাদেশ, আমি না, হতে পারে আমিও, আমাদের মতো যারা আছেন, নতুন নেতৃত্ব, নতুন প্রজন্ম। এবং এটাই আমরা দেখেছি, নতুন প্রজন্মেই এই স্বাধীনতাটা আর আজকে আপনাদেরকে সুযোগ করে দিয়েছে কথা বলার, মন খুলে। ভুলে যাবেন না সেই জিনিসটা। বাংলাদেশের মানুষ কি চায়, তরুণ প্রজন্ম কি চায়, তার বাইরে গেলে রেজাল্ট আওয়ামী লীগের মতো এটাকে আনছেন আপনারা, এটা ভুলে যাবেন না কখনো। মনে করবেন না এখানেই শেষ, খেলা এখানে শেষ নয়, খেলা মাত্র শুরু। নতুন রাজনীতি, নতুন নেতৃত্বের খেলা মাত্র শুরু হলো এই মুহূর্তে। সুতরাং জামাতের নেতৃত্ববৃন্দ যারা আছেন, প্লিজ বিএনপিকে ফেলে দিবেন না। বিএনপি যে ফাইট ব্যাক করেছে 16 বছরে, বিএনপি না থাকলে হয়তো কেউ দাঁড়াতেও পারতো না। আওয়ামী লীগ সব শেষ করে দিত। এই ফোর্সটা ছিল বলেই তারা ভয় পেয়েছে বলেই তারা ভুল করেছে, কারণ মানুষ ভয় পেলেই ভুল করে এবং ভুলের মাসুল দেয়, এটা মনে করবেন। সুতরাং বিএনপি কিছুই না, কিছুই করে না, এটা বলা যাবে না। এরা ছিল, আছে, সমস্যা থাকতে পারে দলের ভিতরে, অনেকগুলো প্রবলেম আছে, সেটাকে কাটিয়ে উঠে নতুন রাজনীতি, নতুন দল হিসাবে আবির্ভূত হবে, মানে সংস্কার করে বিএনপি, সেটাই আমরা কামনা করি।